শুরু করছি আমন্ত্রিত দর্শকদের জন্য পর্ব। আজকে আমাদের দর্শক নির্বাচন প্রক্রিয়ার বিষয়বস্তু হচ্ছে নৃত্য। আমরা দেখতে চাই আমাদের এখানে যারা উপস্থিত দর্শক রয়েছেন আপনারা, তাদের মাঝখান থেকে কারা কারা ভালো নাচতে পারেন। এবং এই পর্বে আমাকে সহযোগিতা করার জন্য আমি আমন্ত্রণ জানিয়েছি আমাদের দেশের দুজন প্রখ্যাত নৃত্য তারকা শিবলী মোহাম্মদ, তার জন্য করতালি, এবং শামীম আরা নিপা, নিপার জন্য করতালি। এদের কাজ হবে আমরা একটি মিউজিক বাজাবো এবং এই মিউজিকের তালে তালে আপনাদের নাচতে হবে স্ব স্ব স্থানে দাঁড়িয়ে। কারা ভালো নাচছেন সেটি রায় দেবেন হচ্ছে নিপা এবং শিবলী, এবং তাদের রায় কিন্তু চূড়ান্ত। তাহলে আমরা শুরু করছি, 1 2 3 মিউজিক। অনেক দর্শকই নাচছেন আমরা দেখতে পাচ্ছি, তার মানে আমাদের এই স্টুডিওতে প্রচুর নৃত্যশিল্পী রয়েছেন। নিপা কাকে কাকে পছন্দ? এই তো পাওয়া গেছে একজন, নিপা পেয়েছেন একজনকে, হাততালি করতালি তার জন্য। হ্যাঁ, ওইখানে একজনকে পাওয়া গেছে, করতালি করতালি। এখানে একজনকে পাওয়া গেছে, আসুন আসুন। এখানে আরেকজনকে পাওয়া গেছে, আসুন আপনারা। আমরা চারজন দর্শককে পেয়েছি নিপা এবং শিবলি রায়, আসুন। এই যে এসে গেছে আমাদের নৃত্যশিল্পীরা, আসুন আপনারা আসুন। না আর নাচতে হবে না, আপনারা দীর্ঘক্ষণ নেচেছেন, এসে দাঁড়িয়ে যান। আমরা জানি যে রাঁধতে জানে সে চুল বাঁধতেও জানে। তারা নাচ না শিখে যখন এভাবে আমাদের নাচ দেখালেন, সুতরাং তারা বোধহয় একটু একটু অভিনয় করতে জানেন। তো সেজন্যই আমাদের একটি বিশেষ ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এখানটায় চারটি প্যাকেট রয়েছে, এই চারটি প্যাকেটে চারটি মুখোশ রয়েছে। আমরা জানি না কোনটিতে কিসের মুখোশ রয়েছে। আপনারা এই প্যাকেটগুলো নেবেন এবং প্যাকেটগুলো খুলে যার যেই মুখোশ ভাগ্যে পড়েছে সেই মুখোশগুলো আপনাদের মাথায় ধারণ করতে হবে এবং সেই সেই চরিত্রে অভিনয় করে দেখাতে হবে। এই পর্বেরও বিচারক থাকবে শিবলী এবং নিপা, এবং যারা বিজয়ী হবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদের জন্য থাকবে শাইনপুকুর হোল্ডিংস লিমিটেডের পক্ষ থেকে মহামূল্যবান পুরস্কার এই বই। তাহলে আমরা শুরু করছি, প্যাকেট নিন। ইনি পেয়েছেন নরকঙ্কালের মুখোশ, নরকঙ্কালের মুখোশ। তিনি পেয়েছেন বাবা বাবা
শিম্পাঞ্জি।
ইনি পেয়েছেন সিংহ, ইনি পেয়েছেন ডাইনি বুড়ি। আপনাকে দিয়ে শুরু করুন। ডাইনি বুড়ির চরিত্রে আমরা দেখব। আপনার নাম?
Stella Marian Haldar.
Stella Marian Haldar, ডাইনি বুড়ির চরিত্রে।
আছিলাম তরুণী, হইলাম বুড়ি, তাও আবার ডাইনি বুড়ি।
নিপা বলে দিয়েছে, তাও আবার ডাইনি বুড়ি।
আপনারা একটু হাসেন।
আপনারা না হাসলে আমি প্রথম হইতে পারবো না।
আপনারা না আসলে নাকি উনি প্রথম হতে পারবেন না। অনেক ধন্যবাদ। এবার আমরা দেখব সিংহ কিভাবে গর্জন করছেন।
আমি হচ্ছি বনের রাজা সিংহ।
উনি হচ্ছেন বনের রাজা সিংহ। হ্যাঁ,
আমি সবগুলা মানুষ খেয়ে ফেলবো।
উনি সব মানুষ খেয়ে ফেলবে, খুব বিপজ্জনক। অনেক ধন্যবাদ। এবার হচ্ছে শিম্পাঞ্জি। আর না না, আপনার বুক তো শেষ হয়ে যাবে। না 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 না, খুব চমৎকার অভিনয় করেছেন। এবারে শেষ দেখা যাক নরকঙ্কাল। বাস, অনেক ধন্যবাদ নিপা এবং শিবলী। তাদের কাছে জানতে চাইবো এদের চারজনের মধ্যে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, চতুর্থ হয়েছে।
আমার মতে শিম্পাঞ্জি প্রথম।
শিম্পাঞ্জি প্রথম, দ্বিতীয়
ডাইনি বুড়ি।
ডাইনি বুড়ি দ্বিতীয়, তৃতীয়
সিংহকে দিতে হবে না, খেয়ে ফেলবে সবাইকে।
সিংহকে নাকি দ্বিতীয় হবে, নাহলে নাকি সবাইকে খেয়ে ফেলবে। সিংহ হয়েছেন তৃতীয়। সুতরাং স্বভাবতই যিনি নরকঙ্কাল পেয়েছেন তিনি হয়েছেন চতুর্থ। এই পর্বে অংশগ্রহণ করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের জন্য পুরস্কার শাইনপুকুর হোল্ডিংস লিমিটেডের পক্ষ থেকে এই বই। আপনার জন্য হচ্ছে ফুলের শুভেচ্ছা। শিবলী নিপাকে অনেক ধন্যবাদ।